আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে background পিসেট ডাউনলোড করবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসংখ্য এইচডি কোয়ালিটির প্রিসেট রয়েছে। আপনারা ফটো এডিট করার জন্য অনেকেই আছেন যারা প্রিসেট কিনে ফটো এডিট করেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে এইচডি কোয়ালিটির প্রিসেট কীভাবে ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে অসংখ্য প্রিসেট রয়েছে। তো এই প্রিসেটগুলো কীভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, কোথায় থেকে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেবো। তো আপনারা যদি এরকম এইচডি কোয়ালিটির প্রিসেট ডাউনলোড করে আপনি ফটো এডিট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো হাই কোয়ালিটি এইচডি কোয়ালিটির প্রিসেট কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি এরকম এইচডি কোয়ালিটি প্রিসেট ডাউনলোড করতে চান তাহলে এখনই এই ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিওটি কন্টিনিউ করুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনাদেরকে এখন একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশানের ভিতরে আপনার এইচডি কোয়ালিটির প্রিসেট পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার জন্য আপনারা সোজাসুজি আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশান, আপনারা সার্চ অপশানে একটা ক্লিক করে দিবেন। তো সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে লিখতে হবে যে পিন্টারেস্ট, ঠিক আছে? আপনারা এখানে লিখবেন পিন্টারেস্ট। পিন্টারেস্ট লিখলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তো এখানে কিন্তু পিন্টারেস্ট লেখাটা চলে আসছে। তো আপনারা কি করবেন, পিন্টারেস্ট লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। পিন্টারেস্ট লেখার ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে যে অ্যাপ্লিকেশানটা রয়েছে, আপনাদেরকে এই দুই নম্বর অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করতে হবে। তো দুই নম্বর অ্যাপ্লিকেশানটি আমার ডাউনলোড করা আছে, এখন আপডেট চেয়ে আছে। তো মাত্র উনত্রিশ এমবির একটা অ্যাপস, আপনারা এই অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করতে হবে। আপনারা যদি এইচডি কোয়ালিটির প্রিসেট নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সেই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেছে। তো আপনারাও এইভাবে করে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পিন্টারেস্ট অ্যাপের নাম, তো আপনারা এই অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, ওপেন লেখা আছে, ওপেনে একটা ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখন অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা লাগবে, ঠিক আছে? তো আপনারা কিভাবে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সবসময় জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে? তো জিমেল দিয়ে অ্যাকাউন্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এর উপরে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যতগুলো জিমেল রয়েছে শো করবে। তো আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করতে চান সেই জিমেলের উপরে একটা ক্লিক করে দিবেন। তো সেই জিমেলের উপরে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে background প্রিসেট ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই অ্যাপসের ভেতরে এখন প্রবেশ করছি। তো এখন background প্রিসেট ডাউনলোড করার জন্য এখানে নিচ দিকে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশান, আপনারা এই সার্চে একটা ক্লিক করে দিবেন।
তো সার্চে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশান। তো জাস্ট আপনারা এই সার্চে একটা ক্লিক করে দিবেন। তো সার্চে ক্লিক করে দিলে আপনাদেরকে এখানে লিখতে হবে ফটো background ইমেজ। তো আমার এখানে উপরে লেখা আছে দেখেন ফটো background ইমেজ, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য এইচডি কোয়ালিটির প্রিসেট চলে আসছে। তো আপনারা এই এইচডি কোয়ালিটির প্রিসেটগুলো খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এখন আপনারা এই এইচডি কোয়ালিটির প্রিসেটগুলো কীভাবে ডাউনলোড করবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য এইচডি কোয়ালিটির প্রিসেট আছে। তো আমি একটা ডাউনলোড করে দেখাই আপনাদেরকে। তো আমি এই প্রিসেটটা ডাউনলোড করবো। এই প্রিসেটটি ডাউনলোড করার জন্য আমি প্রিসেটের উপরে ক্লিক করে দিচ্ছি। তো যে প্রিসেটটি ডাউনলোড করবেন সেই প্রিসেটের উপরে ক্লিক করবেন। প্রিসেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রিসেটটা ওপেন হবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, ওই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ইমেজ, আপনারা এই ডাউনলোড ইমেজে একটা ক্লিক করে দিবেন। তো ডাউনলোড ইমেজে ক্লিক করে দিলে আপনাদের অ্যালাউ পারমিশন চাইবে, আপনারা অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন, ঠিক আছে। তো অ্যালাউ পারমিশন দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ ওপেন হবে। তো বন্ধুরা আমি এখন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি এগুলো পিসের ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই স্ন্যাপটিউব অ্যাপসটি ডাউনলোড করতে হবে, কারণ স্ন্যাপটিউব না হলে কিন্তু আপনারা এগুলো পিকচার ডাউনলোড করতে পারবেন না। আপনারা যদি অরিজিনাল স্ন্যাপটিউব ডাউনলোড করতে না পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো অবশ্যই, ঠিক আছে। তো এখন আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অপশান চলে আসছে। তো আপনারা ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। মোর অপশানে ক্লিক করে দিলে এখানে আপনাদের অনেকগুলো অপশান শো করবে। তারপর আপনারা নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাপটিউব। তো আমি স্ন্যাপটিউবটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা স্ন্যাপটিউবটি ওপেন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। তো এরকম যদি আপনাদের সামনে লোডিং নেই তো একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেই প্রিসেটটি ওপেন হয়েছে এবং ডাউনলোড অপশান চলে আসছে। তো প্রিসেটটি ডাউনলোড করার জন্য আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনাদের প্রিসেটটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব সহজে কিন্তু সেই প্রিসেটটি ডাউনলোড করে নিতে পারলেন। এখন আপনারা গ্যালারিটি ওপেন করবেন, তো দেখবেন আসলে আপনাদের প্রিসেটটি ডাউনলোড হয়েছে কিনা। তো আমি নিচ দিকে চলে গেলাম। তো তো আমার গ্যালারিটি ওপেন করেছি। ওপেন করার পর আমি একটু নিচ দিকে চলে যাচ্ছি। নিচ দিকে আসার পর আদার আদারে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন স্ন্যাপটিউব। দেখেন আমি কিন্তু সেই ইমেজটি ডাউনলোড করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমি সেই background প্রিসেটটি ডাউনলোড করে ফেলছি। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু আমি background প্রিসেট এর আগে ডাউনলোড করেছি। তো আপনারা খুব সহজে কিন্তু background প্রিসেটগুলো ডাউনলোড করতে পারছেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো বন্ধুরা ভিডিও থেকে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তো আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।